আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা ভালো আছো। নতুন আরো একটি পর্বে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল ওয়াদুদ। আজকের পর্বে আমরা এগারো এবং বারো নম্বরটা সমাধান করব খুব ইজিলি। আগে গত পর্ব যারা দেখে দেখে থাকো মানে দেখো নাই তারা অবশ্যই দেখবা, বিগত পর্বে এটার বেসিক জিনিসগুলো শেখানো হয়েছে এবং তোমাদের প্লেলিস্ট আকারে সকল ক্লাসগুলো ওখানে দেওয়া আছে, অবশ্যই তোমরা করবা, তাহলে এটা খুবই ভালো করে বুঝবা। কারণ এই ভাগগুলো করতে হলে অবশ্যই তোমাকে দশমিক ভগ্নাংশ, ভগ্নাংশ, গুণ, ভাগ, দশমিকের গুণ ভাগ, এটা সম্পর্কে খুব ভালো একটা ধারণা থাকতে হবে, তাহলে এই ক্লাসটা খুব ভালো করে বুঝতে পারবা। যদি করে থাকো অসংখ্য ধন্যবাদ, না করলে করে এসে এটা করবা, খুব ভালো বুঝবা। চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। এগারোর এক নম্বরটা কি দেওয়া আছে দেখো, এগারো দশমিক এক আট, এটাকে ভাগ করতে বলছে চার দশমিক তিন দ্বারা। তাহলে আমরা ভাজক যদি দশমিক থাকে ওইটাকে আমরা পূর্ণ সংখ্যা করব, দেন ভাগ করতে পারবো, এটা ছিল আমাদের পূর্ব শর্ত। তাহলে এটাকে পূর্ণ সংখ্যা করতে হলে কি করতে হবে দেখো, তেতাল চার দশমিক তিনকে যদি দশ দ্বারা গুণ করে দাও তাহলে একটা পূর্ণ সংখ্যা চলে আসবে। এই যে চার দশমিক তিনকে যদি তুমি দশ দ্বারা গুণ করে দাও, তাহলে এটাকে যখন গুণ করবা তখন এ কি করবে, মন খারাপ করবে। এই জন্য এটাকে যেটা দ্বারা গুণ করবা এটাকেও সেটা দ্বারা গুণ করতে হবে। এই জন্য আমরা যেটা করবো, এখানে এগারো দশমিক এক আট লিখবো, এটার সাথে গুণ করে দিব দশ ভাগ এখানে চার দশমিক তিন, এটাকে গুণ করে দিব দশ। এখন বলবা দশ তো ছিল না, কেন নিয়ে আসলাম? তাহলে এই যে দুই পাশে যদি সমান করে কিছু দেওয়া হয় তাহলে কোনো সমস্যা নাই, তাহলে অঙ্কটা খুব ইজিলি হবে। তাহলে আমরা জানি দশ দ্বারা গুণ করলে কি হবে, এখানে একটা শূন্য একের পরে, তার মানে এখানে দশমিকটা এক ঘর টান দিকে যাবে, তার মানে এটা কত হবে একশো এগারো দশমিক আট হয়ে যাবে তখন। এবং ভাগ করলে এটা হয়ে যাবে কত, এই চার দশমিক তিনকে দশ দ্বারা ভাগ করলে কত হয়ে যাবে, এটা তেতাল্লিশ হয়ে যাবে, এইটা হয়ে যাবে। তাহলে এইটাকে যদি এখন আমরা ভাগ করতে পারবো খুবই ইজিলি। তাহলে এটাকে যদি আমরা ভাগ করতে চাই, দেখতে পাচ্ছি যে এটা আছে কত, যে একশো আঠারোকে। তাহলে আমরা যদি একশো আঠারো একশো এগারো দশমিক আটকে যদি আমরা তেতাল্লিশ দ্বারা ভাগ করতে চাই, তেতাল্লিশ দ্বারা ভাগ করব, তাহলে দেখতেছি এটা কতবার যাবে, দেখতেছি দুইবার যাবে এখানে। তাহলে দুইবার গেলে কত, তেতাল্লিশ দুগুণ হবে এটা তিন দুগুণ ছয় এবং চার দুগুণ আট হবে। এই যে একশো এগারো নিচ্ছি আমরা, কারণ এগারো নিলে তো ছোট হয়ে যাচ্ছে, তাহলে ছিয়াশি হচ্ছে, এটা ভাগের বিষয়, তোমরা অবশ্যই বুঝতেছো। এখন যদি বিয়োগ করে দিই, ছয় আছে কয় এগারো, পাঁচে এগারো, হাত থাকে এক, আট আর একে নয়, নয় আছে কয় এগারো, দুই এগারো, হাত থাকে এক, বামে শূন্য আর পড়বে না, এই আটটা নেমে যাবে। দেখো এই আটটা কি দশমিকের পরে আট আছে না, তাহলে এখানে দশমিক দিব, কারণ দশমিকের পরের সংখ্যাটা আমরা নামাই নিয়ে আসতেছি। এখন যদি একটু খেয়াল করি যে তেতাল্লিশ দ্বারা এই দুইশো আটান্নকে কতবার ভাগ করা যাচ্ছে, তুমি দুইশো আটান্নকে তেতাল্লিশ দ্বারা ভাগ করতে যাচ্ছ, তাহলে দেখবা এটাকে যদি তুমি ছয় দ্বারা গুণ করে দাও তাহলে দেখবা দুইশো আটান্ন আসছে। তাহলে ছয় দ্বারা গুণ করে দিব, তাহলে তিন ছয় আঠারোর আট, হাত থেকে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ। দেখো এই যে আমাদের নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। তাহলে অ্যান্সার কত আসছে আমাদের দুই দশমিক ছয়। তাহলে এখানে আমরা অ্যান্সার লিখবো দুই দশমিক ছয়। এখন খেয়াল করো এইখানে যদি দশমিক থাকতো যে চার দশমিক তিন, এটা দ্বারা কেমনে ভাগ করতে বলো, এটা তো দশ ভাগের তিন ভাগ দেওয়া আছে, এখানে একটা পুরা চার দেওয়া আছে, তো ভাগ করাটা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য আমরা এইগুলাকে পূর্ণ সংখ্যা করি। আশা করি বিষয়টা বুঝছো, তোমরা এগুলো পারবা।
তাহলে আমরা এখান থেকে দুই তিন করব না, চারও করবো না, তোমরা পারবা। আমি তোমাদেরকে পাঁচ নাম্বারটা দেখাবো, দেন পাঁচ, তারপরে সাত, আট এগুলো দেখানোর চেষ্টা করব। তাহলে চলো আমরা দেখি পাঁচ নাম্বারটা। যে পাঁচ নাম্বারটা কি দেওয়া আছে দেখো, পাঁচ নাম্বারটা তোমাদের দিয়ে রাখছে যে ষোলো দশমিক আট এটাকে ভাগ করতে বলছে শূন্য দশমিক তিন পাঁচ দ্বারা। তাহলে আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেটটা হচ্ছে এটাকে পূর্ণ সংখ্যা করতে হবে, কারণ এটা ভাজক, ভাজককে পূর্ণ সংখ্যা করতে হবে। তাহলে দেখতেছি দশমিকের পরে দুইটা সংখ্যা, তাহলে দশমিকের পরে দশমিকের জন্য এক নিব, আর দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য নিব, মানে একশো দ্বারা গুণ করব। তাহলে এই ষোলো দশমিক আট এটাকেও একশো দ্বারা গুণ করব, ভাগ এই দশমিক তিন পাঁচ ছিল এটাকেও আমরা কি করব, একশো দ্বারা গুণ করে দিব। তাহলে দুই পাশে একশো দ্বারা গুণ করছি, কোনো সমস্যা নাই আমাদের। তাহলে এইখানে কি হবে, এটা ষোলো দশমিক আট ছিল, তো দশমিকের পরে দুইটা শূন্যের জন্য কি করবে, দশমিকটা দুই ঘর ডান দিকে যাবে। তাহলে এখানে কি লিখবো, একশো আটষট্টি লেখার পরে দেখতেছি এখান থেকে এখানে আসলো, তাহলে এক ঘর গেছে, তাহলে এখানে শূন্য দিয়ে আরেক ঘর যাবে, তার মানে ষোলোশো আশি হবে। তুমি যদি ষোলো দশমিক আটকে একশো দ্বারা গুণ করে দাও তাহলে এটা আসে। দেখো তোমাকে ক্যালকুলেটর যদি আমি একটু দেখাই তোমাদেরকে, এখানে কত আছে দেখো, ষোলো দশমিক এখানে আট দিলাম, এর সাথে গুণ করতে বল করলাম একশো দ্বারা, দেখো কত আসছে ষোলোশো আশি। তাহলে এটা আসবে। এটাকে যদি ভাগ করে দিই তাহলে এটা কি হবে, পঁয়ত্রিশ হয়ে যাবে, কারণ দশমিক দুই দুই ঘর ডান দিকে যাবে, তাহলে একটা দুইটা তারপরে পঁয়ত্রিশ সংখ্যা চলে আসবে। এখন যদি তুমি পঁয়ত্রিশ দ্বারা ষোলোশো আশিকে তুমি ভাগ করবা, এটা তো নর্মালি ভাগ, নর্মালি ভাগ করলে যেটা অ্যান্সার হবে ওইটাই, তো অ্যান্সার আসবে আমাদের আটচল্লিশ। তাহলে এটা আমরা দেখাচ্ছি না ভাগটা, কারণ তোমরা ভাগটা আমি জানি তোমরা খুব ভালো ভাগ করতে পারো, তাহলে এইভাবে তোমরা এগুলো করে ফেলতে পারবা। দেন ছয় নম্বরটা তোমাদের কাজ। আমি যদি তোমাদেরকে সাত নম্বরটা দেখানোর চেষ্টা করি, দেখো সাত নম্বরটাতে কি দেওয়া আছে, যে এটাতে দেওয়া আছে দুই দশমিক নয় চার, এটা একটা বুঝতে তুমি বাকিগুলো বুঝে যাবা। এটাকে ভাগ করতে বলছে শূন্য দশমিক শূন্য দুই আট দ্বারা। তাহলে এখানে দেখো ভাজকে দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, তাহলে দশমিকের জন্য একটা এক নিব এবং তিনটা সংখ্যার জন্য তিনটা শূন্য দ্বারা মানে এক হাজার দ্বারা গুণ করব। তাহলে আমরা এখানে কি করব, দুই দশমিক নয় চার এটার সাথে এক হাজার দ্বারা গুণ করব, কারণ এখানে এক হাজার দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যা আসবে এটা, ভাগ শূন্য দশমিক শূন্য দুই আট তার সাথে এক হাজার দ্বারা আবার গুণ করে দিব, তাহলে এটা কি হবে, পূর্ণ সংখ্যা হবে। তাহলে এটা যদি গুণ করে দাও তাহলে এখানে তিনটা শূন্য আছে, তাহলে এটা দশমিকের পরে তিন ঘর, দশমিকটা ডান দিকে তিন ঘর যাবে, তাহলে আমরা কি লিখবো দুই নয় চার, এখানে দুইটা গেল আর একটা শূন্য দিয়ে তিনটা পুরাই দিব, আর এই দুইটাকে গুণ করলো তো উনত্রিশশো চল্লিশ আসবে, তোমরা সাইটে গুণ করে দেখতে পারো। ভাগ এখানে আসবে কত, এটাকে যদি তুমি গুণ করে দাও দশমিকটা কি করবে, তিনটা শূন্য জন্য তিন ঘর ডান দিকে যাবে, তাহলে এখানে একটা দুইটা তিনটা এখানে চলে আসবে, তার মানে এখানে কত হচ্ছে আমাদের, এটা হয়ে যাবে আটা আঠাশ হয়ে যাবে। এখন দুইশো চল্লিশকে যদি তুমি আঠাশ দ্বারা ভাগ করে দাও, নর্মাল ভাগ যেটা আগে তোমরা করছো ওইটাই, তাহলে হয়ে যাবে এটা কত, একশো পাঁচ হয়ে যাবে। তাহলে এটা তোমরা পারোই, এগুলো করে ফেলতে পারবা। তাহলে এইভাবে আট এবং নয় নম্বরটা করে ফেলতে পারবা। অবশ্যই তোমরা প্র্যাকটিস করবা এবং আমাকে জানাও পারছো কিনা তোমরা? যদি পারো it's okay, না পারলে আমরা নেক্সট ক্লাসগুলোতে তোমাদেরকে করিয়ে দিব অবশ্যই, আর বেশি বেশি করে প্র্যাকটিস করবা। এরপর দেখো বারো নাম্বারটা বলছে যে নিচের ভাগগুলোর কোনটির ভাগফল ভাজ্য অপেক্ষা বড়। তাহলে এই যে এটার হচ্ছে ভাজ্য অপেক্ষা বড় কোনটা, তাহলে এখানে দেখো এটা ভাজ্য, এটা ভাজক, এটা ভাজ্য, এটা ভাজক, এটা ভাজ্য, এটা ভাজক। তো এখানে দেখতেছি ভাজ্য এবং ভাজক দুটা সেম জিনিস দেওয়া আছে। তো কোনটার এই যে দুটা ভাগ করলে কোনটার ভাগফলটা কি হবে, ভাজ্য, মানে এই এক দশমিক দুইয়ের চেয়ে বা যে ভাজ্য যেটা আছে তার চেয়ে বড় হবে। তাহলে আমাকে কি করতে হবে, প্রত্যেকটা ভাগ করে করে দেখতে হবে, দেন আমাকে এই কাজটা আমরা বুঝতে পারবো যে কোনটার ভাগফলটা ভাজ্য অপেক্ষা বড় হচ্ছে। তাহলে যদি আমরা এক নম্বরটা যদি একটু দেখি যে এখানে আছে দেখা যাচ্ছে যে এক দশমিক দুই, এটাকে ভাগ করতে বলছে এক দশমিক দুই। তো তুমি যে কাজটা করবা এবার উঠাই নিবা, দেখতেছি যে এখানে দশমিকের পরে একটা দশ দ্বারা গুণ করলে একটা পূর্ণ সংখ্যা আসবে এটা, তাহলে দশ দ্বারা গুণ করবা এক দশমিক দুই এর সাথে দশ গুণ করবা, দেন এটার সাথেও এক দশমিক দুইয়ের সাথেও কি করবা দশ গুণ করবা। তাহলে কত হবে এখানে, এখানে হবে দশমিকটা কি হবে ডান দিকে যাবে, তাহলে এটা হবে বারো, আর এটাকে ভাগ করলে কত আসবে, এটা হবে বারো। তো বারোকে বারো দ্বারা ভাগ করলে কত হবে, বারোকে বারো, এটা হবে এক। তাহলে খেয়াল করো এই যে ভাজ্য ছিল এক দশমিক দুই, এখানে ভাগফল কত আসছে এক, তাহলে এই এক দশমিক দুইটা কিন্তু একের চেয়ে বড়, তার মানে আমরা এখানে ভাগ করে ভাগফলটা ভাজ্য অপেক্ষা বড় হয় নাই, কোনটাতে বড় হবে, তাহলে এখানে এক আসছে ভাগফলটা, এটা কিন্তু বড় হয় নাই। সিমিলার ওয়েতে তিন দশমিক পাঁচ তিন দশমিক পাঁচ এটাকে যদি গুণ করে দাও তোমরা, ভাগ করে দাও, তাহলে এটাকে দশ দ্বারা আগে গুণ করতে হবে, তাহলে পঁয়ত্রিশ হবে পঁয়ত্রিশ হবে, এটাকে ভাগ করলেও দেখবে এক আসতেছে রেজাল্ট পঁয়ত্রিশ, এবং সেম জিনিস ভাগ করলে কত হবে এক হবে। তো এইটা যদি আমরা করে দেখি যে এটা কত আছে শূন্য দশমিক আট, এর সাথে ভাগ করতে বলছে শূন্য দশমিক আটকে দ্বারা, তাহলে এটাকে যদি দশ দ্বারা গুণ করো তাহলে কত হবে, এটা এটা হবে আট ভাগ কত হবে আট। তুমি যদি আটকে আট দ্বারা ভাগ করো তাহলে কত হবে এক হবে, আটকে আট দ্বারা ভাগ করলে কত হবে এক হবে, কিন্তু এখানে আছে শূন্য দশমিক আট, মানে একের চেয়েও কম আছে, কিন্তু এখানে এক পাইছি। তার মানে এই যে এই ভাগফলটা নিচের ভাগগুলোর কোনটির ভাগফল ভাজ্য অপেক্ষা বড়, তার মানে এই যে শূন্য দশমিক আট ভাগ শূন্য দশমিক আট, এই ভাগফলটা ভাজ্য অপেক্ষা বড় হবে, তার মানে এইটা রেজাল্ট, এইটা রেজাল্ট। আশা করি বুঝছো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে এটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।